অ্যামাউন্ট পর্যন্ত বাড়ায় না। দেখেন ছয়শো ষাট টাকা দিয়েছে, কিন্তু আমাদের নিচে কত? আমাদের থেকে নিচে সাতশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন ট্রেনে উঠছেন ঝুঁকি নিয়ে, শেষ মুহূর্তে ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন একজন কিন্তু পড়ে গিয়েছেন দর্শক, একজন কিন্তু পড়ে গিয়েছেন ট্রেনে উঠতে গিয়ে।
তার তার মোবাইলটা হারা গেছে, তার পার্স হারাই গেছে, তার এটিএম কার্ড হারাই গেছে, তার সমস্ত ডকুমেন্ট ওই মোবাইলে।
কি হয়েছে আসলে একটু বলেন।
আমার কিছু বলার নাই, মিডিয়াতে হুদাই দেখলাম। বললাম না ভাইয়া, কোনো কিছু বলবো না।
আসলে দেখতে পাচ্ছেন একজন মুরব্বী, তিনি কিন্তু ট্রেনে উঠতে গিয়ে পড়ে গিয়েছেন। দর্শক কতটা ঝুঁকি নিয়ে কিন্তু যাচ্ছেন, কতটা ঝুঁকি নিয়ে ট্রেন যাত্রায় কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আপনাদের কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছিলাম দর্শক, ঝুঁকি নিয়ে ট্রেনে কিন্তু কতটা ঝুঁকি নিয়ে উঠছেন দর্শক দেখতে পাচ্ছেন, দৌড়াচ্ছেন কিন্তু তিনি, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছেন, তিনি কিন্তু উঠতে পারবেন কিনা জানি না। দর্শক দেখতে পাচ্ছেন তিনি কিন্তু ট্রেন দেখতে পাচ্ছেন দর্শক কতটা ঝুঁকি নিয়ে তিনি ট্রেন যাত্রায় কিন্তু উঠেছেন। দেখতে পাচ্ছেন ট্রেন যাত্রায় কতটা ঝুঁকি নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, ঝুঁকি নিয়ে ঝুঁকি নিয়ে কিন্তু ট্রেনে উঠছেন। রাজশাহীর উদ্দেশ্যে কিন্তু ট্রেনটি ছেড়ে দিয়েছে দর্শক।
আমার ওয়াইফ ঢাকা মেডিকেলে জব করে, তার টাকা হারাইছে, পার্স হারাইছে, মোবাইল হারাইছে, মোবাইলে সমস্ত কিছু থাকে হারাইছে। এই যে ভিড় উঠতে পারি নাই, ওই যে স্ট্যান্ডিং যাত্রী টিকিট আছে তা উঠতে পারি নাই। আর বাস টিকিট টিকিট আছে, টিকিট আছে, সব আছে, উঠতে পারি না।
টিকিট কেটেছেন? টিকিট কাটার পর উঠতে পারেননি,
এটা কেমনি উঠছে বলেন তো, যে যেদিনে পারছে উঠছে।
দায় আসলে কার?
তাই তো রেল কর্তৃপক্ষ।
আমি তখন প্রচণ্ড ভিড় ছিল, ভিড়ের মাঝে ওই সময় অনেক লোকজন ছিল, খুব কষ্ট করে উঠছি, তারপর ভিতরে ঢুকতে পারি নাই। এখনও গেটের সামনে অবস্থান করছি এবং আমার পকেট থেকে মানি ব্যাগটা নিয়ে গেছে। মোবাইল হারার ভয়ে পকেট থেকে এখন মোবাইল হাতটা সারাচ্ছি না।
টিকিট কেটেছেন?
হ্যাঁ, টিকিট কাটা আছে, অনলাইনে টিকিট কাটা আছে আমার।
টিকিট কাটার পরও টিকিট কাটার পরও ঢুকতে পারছেন না।
এখন এই যে ট্রেনের অবস্থা দেখছেন, আপনি নিজে স্বচক্ষে দেখছেন। এবং আমি এখন ঘাম ঝড় অবস্থায় আছি, ভিতরে এত গরম, ভিতরে এত গরম, আমি এখনো এই এই অবস্থায় দাঁড়ায় আছি।
এই ঝুঁক
ঠিক আছে, টিকিট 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 নাই, টিকিট কাউন্টারে কোনো টিকিট নাই। তাহলে কি টিটি টিটির কাছে টিটি ঢুকতে দেয় না, কয় পাঁচ একটা টিটি বলছে পাঁচশো টাকা দিতে হইব তাহলে ঢুকতে দিব, কিন্তু আমরা কি টাকা দেই নাই, কই টিকিট দিতে টাকা দিব। পরবর্তী এই টিকিট দিয়ে সাতশো টাকা নিছে। দেখেন টিকিটের গায়ে কত লেখা, স্ট্যান্ডিং টিকিট।
স্ট্যান্ডিং টিকিট, কোন টিকিট নিচে একটু দেখাবেন?
দেখেন টিটির আমি এখন খুঁজতে যাবো আমার বাইক টিকিটের মূল্য আমার থেকে সাতশো টাকা নিছে, এখানে লেখা কত আপনারা দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা।
না না না, আসলে কত কত ছিল? আচ্ছা, মূল্য হওয়ার কথা ছিল। আচ্ছা আচ্ছা,
আমার থেকে নিচে সাতশো টাকা। আর একটা টিটি কয় তোমার টিকিট লাগবে না, তুমি পাঁচশো টাকা দাও তোমাকে আমি বের করে দিই। এটা কি এটা কি আমাদের আইন ব্যবস্থা? এটা বলেন আপনারা কি করতেছে?
আপনি আইনের কথা বলছেন, আপনি টিকিট না কেটে স্টেশনে এসেছেন কেন?
এই যে টিকিট কাটার জন্যই তো স্টেশন আসবো নাকি আমি?
স্টেশন তো টিকিট থাকবে না, সব তো অনলাইন একশো পার্সেন্ট, সব একশো পার্সেন্ট।
কেন অনলাইনে সব হয় নাই ভাই। প্র্যাকটিক্যাল আগে কি চলছে? প্র্যাকটিক্যালি আগে কি চলছে? অনলাইন চলছে না হাতে দিয়ে চলছে? লেনদেন চলছে না অনলাইন চলছে? আগে এখন আপডেট, এখন আপডেট, এই আপডেট।
আপনাকে তো আধুনিক আধুনিক যুগ মেনে নিতে হবে।
আপনি দায়িত্বটা সরকারের ভাই, সরকারের।
দায়টা কাকে দিচ্ছেন?
ওই যে টেনশন দিচ্ছে দেন, আমি এখন যাবো কেমন? দেন ওই দেন, দেখেন ওইটা দেখ।